নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল Edx Learning এ। আমি এজিদুল আপনাদের কাছে আরও একটি নতুন বিষয় নিয়ে এলাম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজকের আলোচনার বিষয় হলো পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক OBC সার্টিফিকেট প্রদানের যে নতুন পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে আজকে ভিডিওটি। পশ্চিমবঙ্গ সরকার তেরোই জুন দু হাজার পঁচিশে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে একটি বিজ্ঞপ্তিতে জানান যে নির্দেশ, সেগুলি জানলে আপনি নিজে যেমন উপকৃত হবেন, তেমনি আপনার পরিবার ও আপনার আশেপাশে সমাজের অনেককেও সঠিক তথ্য জানাতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এবার দেখো, স্লাইডে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে OBC সার্টিফিকেট প্রদানের নতুন পদ্ধতি এবং ওএসসিএআর পোর্টালের পুনর্গঠন, এই সংক্রান্ত একটা নোটিফিকেশন জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার। সেটা প্রত্যেক জেলার ডিস্ট্রিক্ট যে ম্যাজিস্ট্রেট আছে তাদের কাছে চলে গেছে। এটা কত তারিখে করেছে দেখো, তেরোই জুন দু হাজার পঁচিশ অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর থেকে গেছে পশ্চিমবঙ্গ সরকার, এবং এটা প্রদানকারীকে is Sanjay Bansal IAS, তিনি সচিব। হ্যাঁ, তো এনার কাছ থেকে একটা কি গেছে, একটা বিজ্ঞপ্তি গেছে। তো এবার আসি মেইন আলোচনায়। দেখো, দু হাজার চব্বিশ সালে সালের বাইশে মে কলকাতা হাইকোর্ট একটি একটি রায় দেয় যে পশ্চিমবঙ্গের একশো তেরোটি একশো একশো তেরোটি টোটাল OBC শ্রেণীর যে স্বীকৃতি তারা বাতিল করে। হুম টোটাল একশো তেরোটি শ্রেণীর স্বীকৃতি বাতিল করে। সেখানে সেন্ট্রাল লিস্টের মোট মোট যে ছেষট্টিটি ছিল সেগুলো বাদে পশ্চিমবঙ্গ সরকার দু হাজার দশের পর যে নতুন করে যে একশো তেরোটাকে একশো তেরোটা যে শ্রেণী তাদেরকে OBC তালিকাভুক্ত করেছিল তাদের স্বীকৃতি বাতিল করে। কিন্তু সেন্ট্রাল তালিকায় যে ছেষট্টিটা আছে সেটা পুনর্বহাল ছিল, এর ক্ষেত্রে কোনো কোনো প্রভাব পড়েনি, তাদের সার্টিফিকেট বৈধই ছিল এতদিনও। এই রায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার কি করে, সুপ্রিম কোর্টে মামলা করে করে এবং সেটি এখনো বিচারাধীন অবস্থায় আছে। এরপর পশ্চিমবঙ্গ সরকার নতুনভাবে সার্ভে করে, কলকাতা হাইকোর্ট জানিয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকার কি করবে, নতুনভাবে সার্ভে করে বিধানসভায় আইন পাস করে নতুন এই যে জাতিগুলো যেগুলো একশো তেরোটাকে বাদ দিয়েছিল তাদের মধ্যে কাকে নেওয়া যায় কাকে বাদ দেওয়া যায় সেগুলো দিয়ে তারা কি করবে, নতুনভাবে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এই কিছুদিন আগে সেটাই করেছে সরকার। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার কি করে নতুনভাবে সার্ভে করে সম্পূর্ণ নতুন করে OBC জনগোষ্ঠী ঠিক করে এবং সম্পূর্ণ নতুন করে OBC এ এবং এ ক্যাটাগরি এবং OBC বি ক্যাটাগরি ঠিক করে। তো এটা করতে গিয়ে কি হয়েছিল যে কেউ কেউ আগে আগের যে তার পূর্বের যে সার্টিফিকেট ছিল সেখানে এ ক্যাটাগরিভুক্ত ছিল, তারা হয়ে গেছে বি, আর কেউ কেউ বি ছিল তারা হয়ে গেছে এ, এটা এটা হয়ে গেছে। হ্যাঁ, তো এই সংক্রান্ত যে বিজ্ঞপ্তিগুলো সেগুলো আমরা কিছুদিন আগে একটা নোটিফিকেশন এই সংক্রান্ত আমরা পেয়েছি, সেখানে দেখেছি। তো এবার দেখো, তাহলে এবার আসুন যে নতুন এই যে নিয়ম আজকে যেটা আমি আলোচনা করব, এই নতুন নিয়মের ক্ষেত্রে আহ কি কি পরিবর্তনগুলি হলো, কি কি হয়নি, আর কি কি আমাদের করতে হবে সেগুলো জানবো, এবং আর কিভাবে নতুন সার্টিফিকেটের আবেদন করব সেই বিষয়গুলি সম্পর্কে একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। দেখো, ওবিসি শ্রেণীকে মূলত দুই ভাগে ভাগ করেছে। ওবিসি শ্রেণীকে মূলত দুটি ভাগে ভাগ করেছে। হুম, সেই দুটি ভাগ হলো আহ তোমার এ এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিকে ভাগ করেছে, যেটা আগেও ছিল। হ্যাঁ, তো এবার কি হয়েছে, এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি যে আছে, যে পূর্বের যে আগের যে ছেষট্টিটা জনগোষ্ঠী ছিল তারা তো আছেই, এবং তাদের ক্ষেত্রেও নতুন করে কিছু পরিবর্তন এনেছে রাজ্য তালিকায় নতুন করে। দেখো, আমি আরো ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করি যে কিছু বিজ্ঞপ্তি আছে। দেখো, এই এই এখানে দেখতে পাচ্ছ যে এ এবং বি ক্যাটাগরি কি করেছে, ভাগ করেছে। এবং দেখো আগের যে এই যে বিদ্যমান যে চৌষট্টিটি যে শ্রেণী ছিলই আগে, যাদের ক্ষেত্রে যাদের সার্টিফিকেট গুলো বৈধ ছিল, যাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসেনি, এবং দেখো নতুন করে দেখো নতুন একান্নটি শ্রেণী সংযোজন হয়েছে, এবং সংরক্ষণের যে শতাংশে সংশোধন, মানে আগে ওবিসি এ ক্যাটাগরির জন্য টেন পার্সেন্ট ছিল, ওবিসি বি ক্যাটাগরির জন্য যে সাত পার্সেন্ট ছিল, সেটা কি করেছে এবার সতেরো পার্সেন্ট, পুরোটা সতেরো পার্সেন্ট এনেছে। হ্যাঁ, এই পরিবর্তনগুলো হয়েছে। এবং দেখো আরো কি আছে, যে আরো নতুন করে কি করেছে, পঁচিশটি শ্রেণীকে অন্তর্ভুক্ত করেছে। এগুলো এই বিজ্ঞপ্তি নম্বরগুলো দেখতে পাচ্ছেন যে আহ হাজার সাত না এগারোশো সাত, এগারোশো ছয়, হাজার সাতান্ন, হাজার ছাপ্পান্ন, এইভাবে যে এই তারিখগুলো সহ বিজ্ঞপ্তিগুলো দেখতে পাচ্ছেন। তো এবার এবার আসি আসল ব্যাপারে, যে রাজ্য তালিকায় নতুন ভাবে কত টোটাল ছিয়াত্তরটি শ্রেণী যুক্ত হয়েছে, সংরক্ষণের হারেও সংশোধন আনা হয়েছে, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এইবার আসি যে ওএসসিআর পোর্টালে কিছু পরিবর্তনের উদ্দেশ্য যে নোটিফিকেশনটা এসছে সেখানে কি হচ্ছে, কি বলেছে দেখো, অনলাইন অনলাইন অনলাইনে কি হলো, সার্টিফিকেট প্রদান পুনরায় শুরু হবে। অনলাইনে সার্টিফিকেট প্রদান যে এতদিন যেটা বন্ধ ছিল সেটা পুনরায় শুরু হবে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী, নতুন ভাবে নতুন পদ্ধতির প্রয়োগ হবে। এই যে অনলাইন নতুন যে এবার সার্টিফিকেট ইস্যু হবে সেটা যে নতুন যে সম্পূর্ণ নতুন ওবিসি যে সংরক্ষণ বিল বা যেটা নীতি এনেছে সেই নতুন ভাবে সেটা হবে, এবং আবেদন এবং ইস্যু মডিউল বিভিন্ন রকম পরিবর্তন হবে। এই পরিবর্তনগুলো আমরা এখানে জানবো। এবং এরই সঙ্গে ওসিআর পোর্টালকে নতুনভাবে সাজানো হয়েছে যাতে এই আপডেট অনুযায়ী ওবিসি সার্টিফিকেট অনলাইনে ইস্যু করা যায়। এবার তাহলে প্রশ্ন হলো কাদের কি করতে হবে, মানে আমরা আমাদের যাদের অলরেডি সার্টিফিকেট আছে, হ্যাঁ যাদের অলরেডি ওবিসি সার্টিফিকেট আছে তারা কি করবে, যাদের এতদিন বাতিল হয়নি তারা কি করবে, বা যাদের বাতিল হয়েছিল প্লাস আবার তারা কি হয়েছে নতুন তালিকাভুক্ত হয়েছে, বা যারা আগে এ ক্যাটাগরি ছিল আগে এ ক্যাটাগরি ছিল এখন বি ক্যাটাগরি হয়ে গেছে, বা যারা আগে বি ক্যাটাগরি ছিল এ ক্যাটাগরি হয়ে গেছে, তাদের এদের ক্ষেত্রে কাদের কি করণীয়, তো সেই বিষয়গুলো আমি বলবো। তাই ভিডিওটি একটু ভালোভাবে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। এবার কি হয়েছে, তাদের কি করণীয় দেখুন, যে এই যে অপরিবর্তিত যাদের যে ওই হাইকোর্টের রায়ে যে চৌষট্টিটি শ্রেণীর কোনো সার্টিফিকেট অপরিবর্তিত আছে, কোনো কিছু মানে তারা তালিকা থেকে বাদ যায়নি, তো তাদের কি করতে হবে দেখো, যারা অপরিবর্তিত শ্রেণীভুক্ত এবং সার্টিফিকেট পেয়েছেন তাদের সার্টিফিকেট পোর্টালে নতুন বিজ্ঞপ্তি নম্বর সহ পুনরায় বৈধ করা হবে। হ্যাঁ, পুনরায় বৈধ করা হবে তাদেরকে, হ্যাঁ কিছু পুনরায় বৈধ করা হবে। তাদের জন্য কি হবে যে পোর্টাল যখন খুলবে কিছুদিনের মধ্যেই হয়তো পোর্টাল খুলবে, পোর্টাল খোলার তারিখ নোটিফিকেশন দিয়ে পশ্চিমবঙ্গ সরকার এসওপি দিয়ে জানিয়ে দেবে সেটা। তো তাদের কি করতে হবে, নতুন করে আপডেটের জন্য কি করতে হবে, তাদের অ্যাপ্লাই করতে হবে। এবার কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে সেটা এসওপি আসলেই সেটা বোঝা যাবে। শুধু আজকে আমি কি করতে হবে না করতে হবে সেই জিনিসগুলো আমি আজকে বলে রাখছি, আর এর পরবর্তীতে আপডেট এলে আমি সেগুলো জানাই, আস্তে আস্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তাদের বৈধ করা হবে। এবং দেখো যাদের আরেকটা সমস্যা হলো, দেখো যে অপরিবর্তিত উপশ্রেণীর ক্ষেত্রে, মানে এটা যাদের কোনো পরিবর্তিত পরিবর্তন হয়নি তাদের কি করতে হবে, যে পূর্বে জারি সার্টিফিকেট পুনরায় বৈধ হবে বিজ্ঞপ্তি নম্বর সহ, মানে আবার তাদের অ্যাপ্লাই করতে হবে, আপডেট করতে হবে কিছু, মানে অ্যাপ্লাই এর পর আপডেট হয়ে যাবে, ওটার কোনো সমস্যা নেই। আর এই প্রক্রিয়াটা সম্পূর্ণ অনলাইন হবে। যাদের নেই, এবার দেখো এই শ্রেণীভুক্ত অপরিবর্তিত যে কত চৌষট্টিটা শ্রেণী ছিল, চৌষট্টিটা শ্রেণী ছিল, এই শ্রেণীর মধ্যে যারা পড়ে, যাদের সার্টিফিকেট নেই তাদের অনলাইন অনলাইনে কি করতে হবে, নতুন করে আবেদন করতে হবে। কাদের করতে হবে? যাদের সার্টিফিকেট নেই, এবং যাদের সার্টিফিকেট আছে তাদের কি করতে হবে, তাদের আপডেটের জন্য রিকোয়েস্ট করতে হবে। সেটা অনলাইনের পোর্টালের পোর্টাল যখন খুলবে তখন পোর্টালে দেওয়াই থাকবে, তো সেই হিসেবে অ্যাপ্লাই করতে হবে। তাই চিন্তার কোনো কারণ নেই। এবং দেখো পরবর্তী যে ইয়ে আছে, যাদের পরিবর্তিত যে উপশ্রেণীগুলো, যারা যাদের সার্টিফিকেট, যারা এই যে যাদের পরিবর্তিত হয়েছে, মানে যারা পরিবর্তিত শ্রেণীর অন্তর্ভুক্ত এবং আগের সার্টিফিকেট বাতিল না হয়ে থাকলে, মানে কি পরিবর্তিত শ্রেণী কিন্তু আগের সার্টিফিকেট যে আছে সেটা যদি না বাতিল হয়ে থাকে, তাদের নতুন ক্যাটাগরি সহ আবার সার্টিফিকেট ইস্যু করা হবে। হ্যাঁ, সার্টিফিকেট বাতিল হয়নি কিন্তু তাদের কি হয়েছে, ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, মানে আগে এ ছিল বি হয়ে গেছে, বি ছিল এ হয়ে গেছে। তো এ এদের ক্ষেত্রে কি করতে হবে, আগের সার্টিফিকেটটা বাতিল হয়নি তাদের, তো তাদের কি করতে হবে, তাদের নতুন বা ক্যাটাগরি সহ সার্টিফিকেট ইস্যু করা করা হবে। এবং দেখো পরে আর একটা জিনিস দেখি, যে নতুন অন্তর্ভুক্ত শ্রেণীর জন্য, মানে যারা নতুন করে ওবিসি তালিকাভুক্ত এসেছে তাদের ক্ষেত্রে কি করতে হবে, নতুন শ্রেণীতে যুক্তরা কি করবে, তাদের অনলাইনে নতুন ভাবে আবেদন করতে হবে। যদি পুরনো সার্টিফিকেট থাকে তবুও আবেদন করতে হবে। যারা নতুন ভাবে ঢুকেছে তাদের যদি অনলাইনে যদি সার্টিফিকেট থেকেও থাকে কিন্তু তাদেরও কি করতে হবে, আবার নতুন ভাবে তাদের আবেদন করতে হবে। পূর্বে সার্টিফিকেট থাকুক বা না থাকুক সবার জন্য এটা প্রযোজ্য হবে। হুম, তো এর জন্য ওএসসিআর পোর্টাল আপডেটের কাজ চলছে, সেটা এনআইসি করছে। হ্যাঁ, এই যে এই যে প্রক্রিয়াটা সেটা কি হবে, এনআইসি যে এই যে পোর্টালটা, যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে পোর্টালটা সেটা এনআইসি করবে কাজ, আর এর জন্য ওএসসিআর যে পোর্টাল আছে সেটার কাজ চলছে। খুব শীঘ্রই কি করবে, খুব শীঘ্রই এসওপি শেয়ার করা হবে। সেটা এসওপি সরকার এসওপি মানে এসওপি প্রকাশ করবে, আর সরকার যাতে সবাই সেইটা কি করবে বুঝতে পারে কিভাবে কি করতে হবে না হবে, তার জন্য কি একটা ষোলো তারিখ, এই যে ষোলোই জুন বিকাল তিনটায় একটা মিটিং আছে, সেটা ওই প্রত্যেক ডিস্ট্রিক্টের যারা দায়িত্বপ্রাপ্ত লোক, এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তো তাদের নিয়ে একটা মিটিং আছে, তো সেটা করবে। সেখানেই সবকিছু এসওপি ঠিক হবে, কি করতে হবে না করতে হবে সবগুলো ঠিক হবে। এবং কিছুদিনের মধ্যে কি করতে হবে মানে সরকার আমাদের জানিয়ে দেবে এসওপির মাধ্যমে যে আমাদের কি করতে হবে। তাই প্যানিক করার কোনো কারণ নেই, সবাই আপডেট থাকুন, আস্তে আস্তে অপেক্ষা করুন, আর শীঘ্রই সবকিছু এসে যাবে।
এবার দেখো যে তোমরা যদি এটা ভাবো যে দেখো আমাদের আমাদের সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেটের সমস্যা, আমরা কি করব, সামনে তোমার এসএলএসটি এসএলএসটি অ্যাপ্লাই করতে হবে, ইয়ে করতে হবে। দেখো ওবিসি যারা ওবিসি ক্যাটাগরি ভুক্ত তাদের সবারই সেম সেম প্রবলেম। হ্যাঁ, সবাইকে কি করতে হবে, যাদের সার্টিফিকেট আছে, বৈধ ছিল, তাদেরকেও কি করতে হবে, আপডেটের জন্য, হ্যাঁ আপডেটের জন্য অ্যাপ্লাই করতে হবে, আপডেট করতে হবে। যাদের নেই তাদের নতুন অ্যাপ্লাই করতে হবে। তো তাই প্যানিক করার কোনো কারণ নেই। হ্যাঁ, আর সরকার সরকারের মাথায়ও এগুলো আছে, তাই এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না, ঠিক টাইমে ঠিক জিনিস পেয়ে যাবেন। হ্যাঁ, আর পুরোটা যেহেতু অনলাইন সিস্টেমের মাধ্যমে হবে, তাহলে দ্রুত কাজগুলো হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটুকুই এইটুকুই। হ্যাঁ, এই নতুন ব্যবস্থা আমার মনে হয় অনেক স্বচ্ছ হবে এবং প্রযুক্তি নির্ভর এবং দ্রুত হয়ে যাবে, কোনো প্যানিক করার কোনো কারণ নেই। আপনি যদি ওবিসি শ্রেণীভুক্ত হন অথবা আপনার পরিবারের বা পরিচিত কারোর প্রয়োজন থাকে, তাহলে এই তথ্যগুলো জানানো তাদের জরুরি। তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, আর যাতে আরো অনেকেই সঠিকভাবে সঠিক তথ্য জানতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning, যেখানে আমি নিয়ে আসি বিভিন্ন এডুকেশনাল ভিডিও, বিভিন্ন তথ্যধর্মী ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।